হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে Mohona's food buzz চ্যানেলে welcome জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের পর্বে নিয়ে আসছি খুবই সিম্পল একটি রেসিপি, চলুন দেখে নিই। এখানে আমি মাঝারি সাইজের পাঁচটি আলু কেটে নিয়েছি এভাবে লম্বা লম্বা করে, আর এভাবে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্যই কাটতে হয়। হ্যাঁ, আমি আজ খুব সিম্পলভাবে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে দেখাবো। আমি সামান্য একটু লবণ দিয়ে এই আলুগুলোকে ভালো করে মেখে নিলাম, আর আলুগুলোর পানি কিন্তু আমি একদম ঝরিয়ে নিয়েছি। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি, আর আলুগুলোকে আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো আলু দেওয়া হয়ে গেলে উল্টে পাল্টে আমি বেশ কিছু সময় নিয়ে ভেজে নেব। একদম খুব সুন্দর একটি কালার আসবে আর একদম মচমচে হবে। আলুগুলোকে একদম সিদ্ধ করার ঝামেলা ছাড়াই ঝটপট তৈরি করছি আলুর ফ্রেঞ্চ ফ্রাই। খুবই অসাধারণ খেতে, কিন্তু এভাবে খুবই মজার হয়। যারা এভাবে খেয়েছে তারা অবশ্যই জানেন, আর যারা এখনও খাননি তারা এভাবে খুব ঝটপট তৈরি করে দেখুন। বাচ্চাদেরও খুবই ভালো লাগবে। বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তায় চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। তো এইভাবে ঝটপট সবাই ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করুন। আমার বিশ্বাস রেস্টুরেন্টের থেকে কোনো অংশেই কম লাগবে না। তো দেখুন আস্তে আস্তে কিন্তু কালারটা সুন্দর হয়ে এসেছে। এ পর্যায়ে আমি চুলা থেকে তেল ঝরিয়ে তুলে নেব। এভাবে তেল ঝরিয়ে আমি আবার একটি টিস্যু পেপারের উপরে নিয়ে নিচ্ছি যাতে বাকি তেলটাও ঝরে যায়। তো আমার আজকের এই ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি দেখে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমি আবারও আসবো আরও নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আর দেখতেই পাচ্ছেন আজকের ফ্রেঞ্চ ফ্রাই কতটা সুস্বাদু হয়েছে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।